ইসলামের জন্য একবার হলেও সুযোগ দিন। গণতন্ত্রের মঞ্চে বক্তা যে ওয়াদাগুলো দেয়, বক্তা নিজেও জানে অনেক ওয়াদা মিথ্যা। কোন ইসলামী দল যদি জেনারেল কোনো দলের সাথে গিয়ে 2, 4টা 5টা সিট পায়, তারা তো নিজেদের কাপড় সামলানি মুশকিল। গণতন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে পরতে পরতে জালিয়াতি আর জালিয়াতি, জালিয়াতি আর জালিয়াতি, তারপরে জালিয়াতি, তারপরেও জালিয়াতি, তারপরে জালিয়াতি, তারপরেও জালিয়াতি। ইসলামের পক্ষে যারা ক্ষমতায় যাইতে চাচ্ছেন, তারা কি নিজেদের ক্ষমতার জন্য বলছেন নাকি ইসলামকে ক্ষমতায় নেবার জন্য বলছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি ইসলামের জন্য একবার হলেও আমাদেরকে ক্ষমতায় যাবার সুযোগ দিন। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনায় যাবার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন। আপনারা জানেন যে আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, এমনকি আখলাক টিভি বন্ধ হয়ে গিয়েছিল। আলমী শুরার বিশ্ব ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির recording set up, live set up সহ মনিটরিং মোবাইল ও ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক পেজ থেকে আখলাক টিভির কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর 4টি স্ট্রাইক দিয়ে চ্যানেলটি সাসপেন্ড করিয়ে দেয়, যে কারণে আখলাক টিভি আখলাক সমাধান টিভি নামে নতুন একটি ইউটিউব চ্যানেল করে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের নতুন ইউটিউব চ্যানেল ও আমাদের ফেসবুক পেজকে সাপোর্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং আমাদেরকেও আপনাদের সাথেই রাখবেন। বন্ধুরা, আজকে মূলত আমরা যে শিরোনামটা বলেছি যে ইসলামের জন্য আমাদেরকে একবার হলেও ক্ষমতায় যাবার সুযোগ দিন, এই কথাটা মূলত আমার নয়, এইটা শাইখে চরমোনাই ও জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেবের দুইটা বক্তব্যকে মিলিয়েই আখলাক টিভি একটি শিরোনাম করেছে। মূলত ওনাদের বক্তব্য দুটো কি সেইটা আগে আমাদেরকে বুঝতে হবে, তাহলেই আজকের ভিডিও বার্তার টোটাল মেসেজটা আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এক্ষেত্রে প্রথমেই আমরা জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব কি বলেছেন সেটা বোঝার চেষ্টা করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনি বলেছেন যে জামায়াতকে নয় ইসলামকে ক্ষমতায় আনতে চাই, বলেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব। এখন এই কথাটা আপনি মাথায় রাখেন, জামায়াত বলল, জামায়াতের আমির মানে জামায়াত, তো জামায়াত বলল বা জামায়াতের আমির বলল যে আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই, আমাদের ক্ষমতার জন্য না বা জামায়াতকে ক্ষমতায় নেবার জন্য না। তো ইসলামকে ক্ষমতায় নেবার কথাটা এটা মাথায় রাখেন জামায়াতের আমিরের পক্ষ থেকে। এবার আসেন আমরা শাইখে চরমোনাইয়ের একটা বক্তব্য দেখি। তিনি বলেছেন যে একবার সুযোগ দিন, ফেল করলে দ্বিতীয়বার চাইব না। তার মানে ইসলামকে ক্ষমতায় নেবার জন্য, মানুষের অধিকার আদায়ের জন্য, ইসলামের পক্ষে ক্ষমতায় যাবার জন্য একবার আমাদেরকে সুযোগ দিন, ফেল করলে আর চাইব না। তো এখন আখলাক টিভি যে শিরোনামটা করেছে যে ইসলামের জন্য, অর্থাৎ ডক্টর শফিকুর রহমান সাহেব যেভাবে বলেছেন যে ইসলামকে ক্ষমতা নিতে চায়, আর একবার সুযোগ দিন, শাইখে চরমোনাই যেভাবে বললেন যে একবার সুযোগ দিন, ফেল করলে আর চাইব না, এই দুইটা শিরোনামকে আপনি পাশাপাশি রাখলে আপনি দেখতে পাবেন যে বাংলাদেশের সর্বোচ্চ বড় দুইটা দল, অর্থাৎ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন, দুইটা দলের বক্তব্য এতটা সুস্পষ্ট, এতটা ক্লিয়ার, এতটা লাউডলি এবং এতটা ফ্রেশনেস বক্তব্য রাজনীতির ময়দানে আপনি আর খুঁজে পাবেন না। কিন্তু কেন? অনেকেই হয়তো বলবেন যে ভাই আপনি তো ইসলামী রাজনীতি নিয়ে কথা বলেন, তাই ইসলামের পক্ষেই বলবেন, অথবা আপনি ইসলামী দলের ঐক্যের ব্যাপারে কথা বলেন তো আপনি ইসলামের ঐক্যের পক্ষেই কথা বলবেন। না, ব্যাপারটা এরকম না, এটা তো আছে। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হলো, এখানে আজকের এই টোটাল বক্তব্যটা ভালো করে বোঝার জন্য এই দুইটা বক্তব্য পাশে রেখে, সামনে রেখে এরপরে আপনি আমাদের কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন। যে জামায়াতের আমির বললেন জামায়াতকে নয় ইসলামকে ক্ষমতায় আনতে চাই বলেছেন জামায়াতের আমির। আর শাইখে চরমোনাই অর্থাৎ ইসলামী আন্দোলনের নায়েবে আমির তিনি বললেন যে একবার সুযোগ দিন, ফেল করলে দ্বিতীয়বার চাইবো না। তো এইটা আশা করি আমাদের এডিটর ইনশাআল্লাহ পাশাপাশি রাখবেন, যখন আপনারা ভিডিও বার্তা দেখবেন ওইখানে দেখবেন আর আপনি আমাদের কথাগুলোকে বোঝার চেষ্টা করবেন। দেখেন, গণতন্ত্রের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়া অতি সহজ। কেন জানেন? গণতন্ত্রের মঞ্চে বক্তা যে ওয়াদাগুলো দেয়, বক্তা নিজেও জানে অনেক ওয়াদা মিথ্যা, অনেক ওয়াদা তিনি করতে পারবেন না, অনেক ওয়াদা তার সাধ্যের বাইরে, এই সবগুলো জানে, তারপরও গণতন্ত্রের দোহাই দিয়ে মানুষের সাথে প্রতারণা করে নির্বাচনী ওয়াদাগুলো দেয়। আর গণতন্ত্রের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়াও অতি সহজ। আর গণতন্ত্রের আলোকে রাষ্ট্র চালাইলে লুটতরাজ অতি সহজ, কারণ এটা আপনারা বিগত 53-54 বছরে দেখেছেন, অর্থাৎ 1971-এর পর থেকে এই 2024-এর 5ই আগস্ট পর্যন্ত কি পরিমাণ লুটতরাজ হয়েছে, কি পরিমাণ জালিয়াতি হয়েছে, কি পরিমাণ ধোঁকাবাজি জনগণের সাথে হয়েছে। অর্থাৎ টোটালি এই 53 বছরে জনগণের জন্য কেউ কিছু করতে পারেনি। যদি ছিটে ফোটা করেছে সেটা দায় সারা কাজ। মূলত সবাই নিজেদের পকেট ভরেছে, নিজেদের ধান্দাবাজি পূরণ করেছে, নিজেদের নাফসানি খাহেশাত পূরণ করেছে, নিজেদের দখল বাণিজ্য করেছে, অনেক অনেক কিছু, মানে যা যা পারছে সব কিছু করছে এই গণতন্ত্রের দোহাই দিয়ে জনগণকে বোকা বানিয়ে। কিন্তু ইসলামী কোনো বক্তা ইসলামের নামে ক্ষমতায় যাবে, এটা কিন্তু যাওয়াও কঠিন। দেখেন এনারা কতটা কমিটমেন্ট দিচ্ছে, কতটা ওয়াদা করছেন যে একবার সুযোগ দিন, ফেল করলে দ্বিতীয়বার চাইব না। আমার জানা মতে বিগত 53-54 বছরে কোনো রাজনৈতিক নেতা এই রকম ওয়াদা দেয় নাই, অন্তত দলীয় প্রধান বা দলীয় দ্বিতীয় প্রধান এইরকম কেউ ওয়াদা দেয় নাই যে একবার সুযোগ দিন, ফেল করলে দ্বিতীয়বার চাইবো না। কারণ তার তো সেই কলজা নাই, তার তো সেই কমিটমেন্ট দেওয়ার মতো বা ওয়াদা দেওয়ার মতো তার সেই ইয়েটা নাই, কারণ সে জানে চুরি চামারি করবে। এই কারণে এরকম ফ্রেশ ওয়াদা ইসলামী নেতাদের পক্ষেই, ইসলামের পক্ষের লোকদের পক্ষেই সম্ভব, আদার্স অন্য কারোর পক্ষে সম্ভব নয়। এদিকে দেখেন ডক্টর শফিকুর রহমান সাহেব কি বললেন যে জামায়াতকে নয় ইসলামকে ক্ষমতায় নিতে চাই। তার মানে এনারা ক্ষমতায় যাওয়ার পর এনাদের পেশি শক্তি ব্যবহার করা অথবা লুটতরাজ করা বা অনিয়ম করা, এইটা কোনো সুযোগই নাই, মানে এটা তো ওনাদের ব্যক্তিত্বের সাথে যায় না, এটা তো একটা। দ্বিতীয় ব্যাপার হলো ওনারা যেই কমিটমেন্টে বা যেই ওয়াদায় ক্ষমতায় যাচ্ছেন ওনারা এটা করতেই পারবেন না, ওনাদের সামনে কোনো রাস্তাই খোলা নাই। অতএব গণতন্ত্রের দোহাই দিয়ে ক্ষমতায় যাওয়াও সহজ, লুটপাট করাও সহজ, চুরিচামারি করাও সহজ, ক্ষমতায় টিকে থাকাও সহজ। কারণ গণতন্ত্রের রন্ধ্রে রন্ধ্রে পরতে পরতে জালিয়াতি আর জালিয়াতি, জালিয়াতি আর জালিয়াতি, তারপরে জালিয়াতি, তারপরেও জালিয়াতি, তারপরে জালিয়াতি, তারপরেও জালিয়াতি। তার মানে it's continue, এটা কন্টিনিউ চলবে, এটাকে আপনি ফিরাইতে পারবেন না। কিন্তু ইসলামের নামে যদি কেউ ক্ষমতায় যায়, আপনি এটা লিখে রাখতে পারেন, স্বেচ্ছাচারিতা করার কোনো সুযোগ নাই, কোনো অপরচুনিটি নাই।
কারণ তার পাশের আলেমই তাকে ধরে বসবে, আপনি কি ওয়াদা দিচ্ছিলেন, এই আমরা কি ওয়াদা দিছিলাম হাউস মিটিংয়ে, গুরুত্বপূর্ণ মিটিংয়ে, এই কথাগুলো নিজেরাই ধরে ফেলবেন। এটা কোনোভাবেই তারা কন্টিনিউ করবে না, করতে পারবে না, করার কল্পনাও করা যায় না। এই কথাগুলো কেন আপনাদের সামনে আনা? যাতে মানুষ বুঝে যে ইসলামের পক্ষে যারা ক্ষমতায় যাইতে চাচ্ছেন তারা কি নিজেদের ক্ষমতার জন্য বলছেন নাকি ইসলামকে ক্ষমতায় নেবার জন্য বলছেন। এই কথাগুলো আজকে ক্লিয়ার হওয়া দরকার। এই কথাগুলো ক্লিয়ার হইলেই মানুষ ইসলামের পক্ষে ভোটের বিপ্লব ঘটাইবে ইনশাআল্লাহ। আমরা যদি আখলাক টিভির পক্ষ থেকে এই দাবি করি যে এই 53-54 বছরের নির্বাচনী ওয়াদাগুলোর মধ্যে ইসলামের পক্ষে আলেমদের পক্ষ থেকে যেই ওয়াদাগুলো দেওয়া হচ্ছে এই ওয়াদাগুলোই হলো নির্বাচনী শ্রেষ্ঠ ওয়াদা, এর চাইতে শ্রেষ্ঠ ওয়াদা আর হতে পারে না। তবে এখানে একটু তবে আছে, সেই তবেটা কি? ব্যক্তিগতভাবে কোনো আলেম অথবা দলগতভাবে কোনো আলেম 2, 4, 5টা সিটের জন্য যাইয়া কথার লাড়চার করা, ওইটার লায়াবিলিটি আমরা নিব না। আমরা ওইটার পক্ষ থেকে কথা বলতেছি না, আমরা কথা বলতেছি বৃহত্তর জাতীয় ঐক্য, অর্থাৎ আলেমদের জাতীয় ঐক্য হইলে তাদের ওয়াদাগুলো এইরকম হবে, তাদের কাজকর্মগুলো এইরকম হবে। কারণ এই কথাটা আমরা বারবারই বলি যে ব্যক্তিগতভাবে কোনো আলেম যদি কোনো দলের সাথে গিয়ে 2, 4টা 5টা সিট বা কোনো ইসলামী দল যদি জেনারেল কোনো দলের সাথে গিয়ে 2, 4টা 5টা সিট পায়, তারা তো নিজেদের কাপড় সামলানি মুশকিল। সরি টু সে, এভাবে বলার জন্য আমি দুঃখিত। কিভাবে দেখেন, নিজেদের দাবিগুলোই তো তারা পূরণ করতে পারবে না, তার যে সংসদীয় আসনে যে প্রয়োজন থাকবে, মানুষের যে বিভিন্ন ওয়াদা থাকবে, এগুলোই তো পূরণ করতে পারবে না। আর 2, 4, 5 সিটে আপনার কথা কে শুনবে? আপনি সংখ্যাগরিষ্ঠতা অর্জন না করলে তো আপনি কোনো আইন পরিবর্তন করতে পারবেন না, আপনি কোনো মজবুত কোনো ডিসিশন আপনি নিতে পারবেন না, কোনো সম্ভবই না আপনার পক্ষে এটা। অতএব ওই 2, 4, 5টা সিটের জন্য দলছুট যদি কেউ হয়, কোনো ব্যক্তি যদি এরকম হয় বা কোনো দল যদি ইসলামী ঐক্য থেকে ছুটে যায়, এইটার লায়াবিলিটি আমরা নিব না। এদের পক্ষে আমরা কিন্তু কথা বলতেছি না, এগুলো আগে ক্লিয়ার করে দিই। কেন? এ সমস্ত ভিডিও ডকুমেন্টারিগুলো ডকুমেন্ট হয়ে থাকবে। It's documentary, it's not only video. এটা শুধুমাত্র ভিডিও না, এটা ডকুমেন্টারি, এই কথাগুলো ডকুমেন্ট হয়ে থাকবে। এখন গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলে শেষ দিকে যাই, সেটা হলো এই ওয়াদাগুলো, অর্থাৎ আলেমদের যে এই ওয়াদা, জামায়াত ইসলামের আমির যে ওয়াদা দিলেন যে জামায়াতকে নয় ইসলামকে ক্ষমতায় নিতে চাই, আবার শাইখে চরমোনাই যেটা বললেন যে একবার সুযোগ দিন, ফেল করলে দ্বিতীয়বার চাইবো না, এনারা যে ওয়াদাগুলো দিচ্ছেন এই ওয়াদাগুলো কিন্তু বাস্তবায়ন করা যাচ্ছে না বা করা যাইতে ব্যাঘাত ঘটবে কিছু কিছু আলেমদের কারণে বা দুই একটা দলের কারণে বা ছোট ছোট দুই একটা দলের কারণে। কারণ কি, ওই ওনারা যে ওনাদের ব্যক্তি স্বার্থের কারণে 2, 4, 5টা সিটের কারণে, আমরা সঙ্গত কারণেই নাম নিতে যাচ্ছি না, যেহেতু আখলাক টিভি থেকে মুরব্বীদেরকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করা হয়, এই কারণে আমরা নাম আনি না। বাদ বাকি এই বিষয়গুলো আপনারা জানেন, জেনে নেবেন। এমনও তো হতে পারে যে ওনারা এখন ডিসিশন চেঞ্জ করে ফেলবেন, সব আলেমরা ঐক্যবদ্ধ হয়ে যাবেন। অতএব নামের দিকে না যাই বা কোনো ব্যক্তির দিকে না যাই, শুধুমাত্র বিষয়গুলো বোঝার চেষ্টা করি কার কারণে এই ঝামেলাগুলো হচ্ছে, কাদের কারণে ঝামেলাগুলো হচ্ছে, তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে, যাতে করে তারা ব্যক্তি ফায়দার কারণে পুরা ইসলামী সমাজকে যেন মুসিবতে না ফালায়। প্রশ্ন হলো, ইসলামী সমাজকে মুসিবতে ফালানো কিভাবে? হ্যাঁ দেখেন, ইসলামী আন্দোলন, জামায়াত ইসলামী সহ অন্যান্য ইসলামী দলগুলো যেভাবে জোটবদ্ধ হইতে যাইতেছে, তাতে আশা করা যায় যে সব আলেম এবং সব ইসলামী দল মিলে একটা বৃহত্তর ইসলামী ঐক্য জোট হবে। তো ইসলামী ঐক্য যদি কায়েম হয় তাহলে আম জনতার পক্ষ থেকে ভোটের বিপ্লব ঘটবে, আর ভোটের বিপ্লব ঘটলেই আপনি ইসলাম ক্ষমতায় দেখতে পাবেন। তবে একই সাথে হঠাৎ করে আপনি খেলাফা কায়েম করা এটা হয়তো পারবেন না, কিন্তু আপনি যেটা পারবেন, সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আপনি ইসলামের পক্ষে অনেক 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 কাজ করতে পারবেন। মানে সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো, মানুষকে আপনি লুটপাট থেকে মুক্তি দিতে পারবেন, মানুষকে আপনি তার অধিকার বুঝিয়ে দিতে পারবেন, মানুষের নিরাপত্তা আপনি দিতে পারবেন। তার মানে পেশি শক্তি, লুটতরাজ, সন্ত্রাসী, মানে দখলবাজি, এলোমেলো, এই যে লুটপাটের যে রাজনীতিটা, দেশকে যে তলাবিহীন ঝুড়ি বানানো, এইটার থেকে আপনি জাতিকে মুক্তি দিতে পারবেন। It's true, এটাই সত্য, এতে কোনো সন্দেহ নাই, এটা আপনি লিখে রাখতে পারেন। আর ভিডিও বার্তা তো ইনশাআল্লাহ থাকবেই যদি পাবলিশ হয়। এই জন্য আমরা আখলাক টিভির পক্ষ থেকে জামায়াত ইসলামের আমির ও ইসলামী আন্দোলনের শাইখে চরমোনাইয়ের দুইজনের যে বক্তব্য সেটার মিক্স করে বা সেটাকে ব্ল্যান্ডিং করে আমাদের স্ক্রিপ্ট রাইটার লিখেছে যে ইসলামের জন্য একবার হলেও সুযোগ দিন। হ্যাঁ, আমরা সেই দাবিটাই আজকে করে এই আলোচনার ইতি টানবো এবং আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে এই ভিডিও বার্তাগুলোকে বেশি পরিমাণে যত বেশি সম্ভব হয় শেয়ার করে ছড়িয়ে দিন এবং মানুষের মাঝে এই দাওয়াতি কাজগুলো বেশি বেশি প্রচার করুন, যাতে করে মানুষ বুঝতে পারে ইসলাম ক্ষমতায় যাওয়াটা কত জরুরি, ইসলামের পক্ষের মানুষগুলো ক্ষমতায় যাওয়াটা কত জরুরি এবং মানুষের অধিকার আদায়ে মানুষকে নিশ্চিন্ত করতে, লুটপাট থেকে জাতিকে মুক্ত করতে ইসলামের কতটা প্রয়োজন, এই বিষয়গুলো মানুষের জানা দরকার। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।